रूह की तुम शिद्दत हो, आह की तुम हो चाहत। दवा दवा में तू है, जफा जफा में तू है, शफा शफा में तू है।
तो पीपी मिस कर रहा हूँ आपको। ओके,
সারা লাইফ এখানে থাকতে ইচ্ছা করছে।
thank you thank you N O sir and हमारा फिफ्टी थ्री का वो सर लोग, thank you इधर भेजने के लिए। ओके,
আমরা কোথায় ঘুরতে গেছিলাম এবং কেনই গেছিলাম।
জয় হিন্দ এভরিবডি। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি এবং বন্ধুরাও ভালো আছে। কি ভালো তো সবাই? তো এখন আমরা বিকেলে ঘুরতে যাব, সবাই প্ল্যান বানাচ্ছে, বাট ম্যাম স্যারদের উপরে ডিপেন্ড করে।
র্যাপিং হয়নি, ট্রেনিং দেয়নি এখন।
তো কেমন বলবে রাপচিক, কেমন লাগছে ভাই?
রাপচিক।
बहुत बढ़िया। और कैसा लग रहा है?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমার কেমন লাগছে?
খুব ভালো।
ওই কেমন লাগছে?
এখানে এসে আমার যেন কেমন মনটা গার্ডেন গার্ডেন হচ্ছে।
তো এই ক্যাম্পটা আমাদের ফার্স্ট টাইমই তো আমাদের, তো সিকিমে এসে হারিয়ে যেতে ইচ্ছা করছে, তো তোমাদের কেমন ইচ্ছা হচ্ছে?
একদম ফার্স্ট টাইম। হাইরে যেতে ইচ্ছা করছে।
সবাই বলছে বলছে মানে ঘর যাব না, এই এই সাত দিন সাত দিন রয়ে যাবো এখানে।
সারা লাইফ এখানে থাকতে ইচ্ছা করছে।
তো পিপি মিস কর রহা হুঁ আপকো। ওকে,
এখানের যে বাসগুলো হয় না, তো এখানের বাসগুলো খুবই ছোট ছোট হয়, কারণ এখানে আর পাড় এই সব দিক পেরিয়ে যেতে হয়। মানে এখানে পাহাড়ের রাস্তা খুব ভয়ঙ্কর, যদি একটু কিছু হয়ে যায় বিপদ। আমরা কোথায় এসেছি আশা করি তোমরা গেস করতেই পেরে গেছো। তো এটা হলো সিকিম।
তো দেখতে পাচ্ছ এটা ঢেকে রেখেছে because এখানে এত যে ডাস্ট উড়ছে, এটা যাতে এখানে না বসে যায়। নতুন তৈরি হচ্ছে তো পার্কটা, তো এখানে একটা হিস্টোরি আছে, তো হিস্টোরিটা এক্সপ্লেন করতে পারছি না because যখন স্যার ব্রিফিং করছিল তখন আমরা ছিলাম না। তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সন্ধ্যা নেমে আসছে।